হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো ভগবানের কৃপায় আর তোমাদের আশীর্বাদে বর্তমান আমরা ভালো আছি। তো আজকের সকালটা, আজকের হচ্ছে একাদশী, একাদশীর অনেক শুভেচ্ছা জানাই। তো আজকে সকালে সমস্ত কিছু কাজ সেরে তারপর ছেলে মেয়েকে খাইয়ে রান্না বান্না করে তারপর তোমাদের সঙ্গে এলাম। শুধুমাত্র পড়েছিল জামা কাপড়গুলো মিলতে, আর কিছু জিনিস মানে যে ফুলগুলো ধুয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, যে টবগুলো আমি নিজে হাতে বানিয়েছিলাম, তো সেগুলোকে আজকে ধুয়ে নিলাম। এই যে দেখো, তো জানি না দেখতে পাচ্ছ কি না, তো এখানে তো রোদ্দুর খুব, এখন বেজে গেল প্রায় সাড়ে এগারোটা, যেহেতু রান্না বান্না করে এলাম তো সেই জন্য। তো আজকের আমি সবটাই দেখাবো। আজকের শুধুমাত্র জিনিসগুলো সব কিছু জিনিস রিপেয়ারিং করব, মানে যেগুলো হয়তো ছেঁড়া ভাঙা কিংবা অন্য কিছু, তো সেইগুলো দিয়ে ঘরোয়া কীভাবে পদ্ধতি দিয়ে জিনিস কীভাবে পরিষ্কার রাখা যায় এবং শৌখিন জিনিস শৌখিন কীভাবে করা যায়। তো আমি যেটুকু জানি, আমার আয়ত্তের মধ্যে যেটুকু আছে আমি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, যদি ভালো লাগে তাহলে সাপোর্ট করো, যদি না ভালো লাগে তাহলে পাশে থাকার চেষ্টা করো। অবশ্যই তোমাদের পাশে থাকলে, তোমরা আমাদের পাশে থাকলে বা তোমাদের ভালোবাসায়, তোমাদের কমেন্টের মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে আমি অনেকটা হয়তো ভালো করতে পারবো। যদি না ভালো লাগে অবশ্যই ভালো করার চেষ্টা করব কিংবা পারবো, এটা আমার বিশ্বাস। তো তাই বলি। তো এখন জামা কাপড়গুলো মিলে দিই আর ফুলের টবগুলো একে একে করে রোদে দিয়ে দিই। তো এটা হচ্ছে এই মানে টবটা কিনে এনেছিলাম, এটা সুন্দর আছে, ধুয়ে দিয়েছি। কিন্তু এই যে দেখো, এটা হচ্ছে দশ টাকার, তো তো দশ টাকার জিনিস আর কতদিন থাকবে আর সেটা হয়তো বা কীভাবে থাকবে, এই জন্য এটা হচ্ছে ভেঙে গেছে। এই যে এখানে হয়তো এখানে পিন মারা ছিল, তো এই পিনটা খুলে গেছে, এই পিনটাকে রিপেয়ারিং করব। তারপর হচ্ছে এটাও তো কিনে এনেছিলাম, এটা তো এরকম লাগানো থাকবে, এটা নিজে বানিয়েছি, এটা সাবান দিয়ে একটু ধুয়ে নিলাম ভালো করে। তারপর এই যে দেখো, এই যে ফুলটা যে বানিয়েছিলাম, এটাকে ধুয়ে না নিলে, আর এর জন্য একটা টব আছে, সেই টবটাকে ভালো করে বালি সিমেন্ট দিয়ে তারপর ভালো করে রাখতে হবে। এটা তো এই যে দেখতেই পাচ্ছ আছে। তো বর্তমান সারি সারি করে রোদ্দুরে দিয়ে দিলাম, তারপর ঘরে রেখে দেবো শুকনো হয়ে গেলে, সেটা বিকেলের দিকে। তো এখন তো নয়, এখন জামা কাপড় মিলিয়ে দিই, জামা কাপড় আর মেলানো কি কিছু নেই, যেগুলো রিপেয়ারিং করবো ঠাকুরের পোশাক টোশাকগুলো, সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। তো এখন চলো। তো এখন জামা কাপড় রোদে মেলানো এবং এই ফুলের টব রোদে দেওয়া সব কিছুই হয়ে গেছে। তো এখন চললাম নিচে।
তো এই যে কার্তিক ঠাকুরটা দেখতে পাচ্ছ, তো কার্তিক ভাইকে দিয়ে গেছিলো আদর করে, তারা স্নেহ ভালোবাসা দিয়ে। তো এইটা খুলে গেছে, দেখছি না এখানে চিট মানে চিট দিয়ে মারানো আছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে সেলাই করে দেবো, এই যে এটাও খুলে গেছে, এখানে এরকম ছিল। তো আমি ভাবছিলাম প্রথমে যে সেলাই করে দেবো, সেলাই করে দিলে হয়তো ভালো হতো, আর ছিঁড়তো না, অনেক দিন টেকসই হতো। কিন্তু ভাবছি আবার ঠাকুরের গায়ে সেলাই করা যাবে কি যাবে না, সেই জন্য আমি এখানে যে চিট নিয়ে এসেছি, চিট ফুটিয়ে নিয়ে এলাম। তো এখানে চিট দিয়ে ভালো করে মারিয়ে দেবো, যাতে মানে আমাদের জামা কাপড় যেমন ছিঁড়ে গেলে সেলাই হয়ে করি, তো এইটা হচ্ছে সেইভাবে একটু রিপেয়ারিং করে দিই, তারও মন ভালো থাকবে, আমারও মন ভালো থাকবে। তো যাই হোক, এখন মানে একা হাতে ক্যামেরা ধরে একা তো আর এক হাতে এইরকম কাজ তো করা যাবে না, তো আগে করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো এখন দেখো রিপেয়ারিং হয়ে গেল, কত সুন্দর লাগছে আগের থেকে। যেহেতু এই কাপড়টা ঝুলেছিল তখন একটু অন্যরকম লাগছিল, তো শুকনো হয়ে গেলেও এইরকম লাগবে। তো তারপর দেখো এটা হচ্ছে ঠাকুরের চূড়া। তো হচ্ছে আমার বিশু মানে কুড়িয়ে নিয়ে এসেছিলো, যে বলে বনুকে তুমি তো সাজাও, তাহলে তুমি বনুকে সাজাবে, এটা নাও। তো ও আমাকে দিয়েছিল। এটা হচ্ছে এই যে পিছনের দিকটা তো তো জল পেয়ে গেছে, ওটা তো ছিঁড়ে গেছে। তো অনেক দিন থেকে ভাবছি একটু ভালো করে সারাই করবো, নাহলে ছোটো মেয়ে পরবে আবার ছিঁড়ে দেবে, সেই জন্য এই কাগজটাকে কেটে ওর পেছনে বসাবো। আর এই যে এই যে মানে শোলের ইয়েগুলো গোলগুলো দেখতে পাচ্ছ, তো এগুলো দিয়ে একটা জিনিস তৈরি করবো, আর সেটা তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো, খুব সুন্দর লাগবে আজকের ব্লগটা। তো প্রথমে আমি এই কাগজটাকে এখন মেপে কেটে নিই, তারপর আসছি আবার তোমাদের সঙ্গে। তো প্রথমে এখানে কিছুটা অংশ কেটে নিয়েছি, তারপর তো কাঁচিতে কাটা হচ্ছে না, তো সেই জন্য এইভাবে দাগ দিয়ে দিয়েছি, রাউন্ড করে দিয়েছি, তাহলে কাটতে সুবিধা হবে। তো এখন আমি ওই চূড়াটার মাপে আমি ফ্রেম করে নিয়েছি এটাকে, এই যে দেখতেই পাচ্ছ। তো এখানে এবারে চিট দিয়ে এটাকে বসাবো, তোমরা দেখতে থাকো কিভাবে বসাই। প্রথমে চিট দিয়ে দিচ্ছি, তো তারপর এটার পিছনেও একটু চিট দিয়ে দেব, না হলে চিটটা নাও ধরতে পারে, মানে কাগজটা, এই কাগজটা খুব মোটা তো ওই জন্য একটু ভালো করে চিট দিয়ে দিলে খুব সহজেই আটকে থাকবে।
এটাই হচ্ছে গরিবের অল্প পয়সায় পুষ্টিকর খাদ্য। এইভাবে আশার পূরণ করতেই হয়, কিচ্ছু করার নেই। তো এতেই আমি অনেকটাই খুশি থাকি, কারণ খারাপ জিনিসকে মেরামত করে থাকাটাই হচ্ছে আমাদের জীবন। কারণ আমরা খেলা করতে এসেছি, এই খেলাতে যে ভালোভাবে খেলতে পারবে সেই জিতবে। ভালো করে বসিয়ে দিলাম। এইটা কিন্তু রোদ্দুরে শুকনো হয়ে গেলে আর কিন্তু ছাড়বে না। পারলে তোমরাও বাড়িতে করে দেখতে পারো যে কথাটা ঠিক নাকি ভুল নাকি মিথ্যে কথা। তো একটা কাজ হলো। তো এরপর এই ধারে ধারেগুলো খুব ভালো করে দিয়ে দিতে হবে, না হলে এগুলো তো খুব শৌখিন তো, তাই সুন্দর করে বসাতে হবে, না হলে নিচের পিছনে যে কাঠটা দেওয়া আছে, যে মোটা কাগজটা দেওয়া আছে সেটা দেখা যাবে, আর এরকম দিয়ে দিলে তাহলে আর দেখা যাবে না। খুব সুন্দর করে বসাতে হবে ধীর স্থির করে। বলো। এই যে এখানেও সুন্দর করে যেগুলো উঠে গেছে খুব সুন্দর করে বসাতে হবে। এই তো এখানে,
কি করছো?
হ্যাঁ
এখানে কি করছো?
এখানে এই তো তোমার জন্য চূড়ো বানাচ্ছি, তোমাকে সাজাবো না?
দৌড় দেখি দেখি।
হ্যাঁ আয় আয়, শুকনো হোক আগে, আগে শুকনো হোক তাহলে।
এ গোবিন্দ, হ্যাঁ বলে
হ্যাঁ এখানে আগে শুকনো হয়ে যাক, তারপর নিয়ে যাবো।
একটা তিনটা বাচ্চা না।
ঠিক ওই একইভাবে এই কাঠটাকে সুন্দর করে কোমরের সাইজ করে সুন্দর করে কেটে নিচ্ছি। আগে দেখতে থাকো এই শোলগুলো দিয়ে কিভাবে বানাই। জানি না হয়তো ভালো লাগবে না, কিন্তু এটা তো আমার বানানোর অনেক দিন ইচ্ছে, ভালো নাও লাগতে পারে সব জিনিসটা। আজকে এদিক দিয়ে পদ্ধতি করলে অন্যদিকে অন্য জিনিসটা বানাবো, দেখি কেমন লাগে। তো সেইভাবেই আমি বানাই। তো দেখতে থাকো কতটা কি করতে পারি, দেখাতে পারি। তো প্রথমে সেইভাবে কাগজটাকে কেটে তারপরে হচ্ছে এই যে ফুলগুলো দিয়ে এরকম চিট দিয়ে বসিয়ে দিয়েছি, তার উপরে এইভাবে শোলটা দিয়েছি। তো পুরো জিনিসটা তৈরি হলে তারপর তোমাদেরকে দেখাবো, এখন কিছু বুঝতেই পারবে না। তো বর্তমানের মতো রেডি। তো চলো তারপরের কাজে যাচ্ছি। তো এখন বিকেল হয়ে গেল। তো আজকে তো আকাশটা খুব মেঘলা মেঘলা লাগছে, তো আর কিছু দেখানোর নেই সেরকম কিছু।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর এখানে মেজো কাকিমা কী করছে দেখি দাঁড়াও। ও মেজো কাকিমা দেখো, এদিকে দেখো। হ্যাঁ,
তো এখানে মেজো কাকিমা এখন ধানগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছে, মানে ভিজে গেছে, পচে গেছে তো ওই ধানগুলো, ওই জন্য। তো আমি সবসময় এই কাকিমা, আমার বাড়ির পাশে যে কাকিমা আছে বা বাড়ি যারা আছে তাদের সঙ্গে সবসময় এরকম হাসি ঠাট্টা করি। কিন্তু এই রকম ধান মানে পচে গেছে, এগুলোকে ঝাড়িয়ে রোদে শুকনো করে তারপর জলে ফেলে ধান সিদ্ধ করে তারপর আবার শুকনো করে যখন ধান ভেঙে এনে পাখায় কিংবা উড়িয়ে তারপর যখন ভাত রান্না করি, যখন ভাতটা ফেলে দিই তখন আমরা কিছু বুঝতে পারি না, এই কষ্টের মর্মগুলো আমরা তখন ভুলে যাই যে খেতে ইচ্ছে করছে না তাহলে ফেলে দিই। কিন্তু এই এক মুঠো অন্ন যারা পাচ্ছে না তারা কিন্তু অনেকেই কিনে খাচ্ছে কিংবা ভিক্ষে করে খাচ্ছে। তো সেটাই হচ্ছে আমাদের কৃষক বন্ধুদের গ্রামের জীবন। তো যাই হোক, সবাই ভাত ফেলবে না, আর একটু দেখে শুনে সবাই চলার চেষ্টা করবে, আর সবাই পাশে থাকো। এখন তো ভিডিওতে একটুও ভিউ আসছে না, প্লিজ তোমরা দেখে একটু আমাদের কাছে থাকার চেষ্টা করো।
তো তারপর দেখো এখন এই যে ফুলটাকে ভালো করে যে যে মানে শিকটা ছিল সেটা দিয়ে ভালো করে ছাঁদা করে ফুটালাম। আর এটা হচ্ছে এখন শুকনো হয়ে গেছে, একদম রেডি। তো আশা করছি আজকের ভিডিওটা সবারই ভালো লাগবে। তো এখন তো একদমই ভিউ আসছে না, খুব মন খারাপ করছে। তো তোমরা সবাই পাশে থেকো, সাথে থেকো, আর হচ্ছে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। বাই।